হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো খাওয়া, ঈদ মানেই তো ভালোবাসা, ভালো লাগা, সব কিছুতেই। ঈদের আনন্দ সবাই ভাগাভাগি করে নেওয়াটাই দরকার। ঈদের মধ্যে সবাই সবার কাছে যাবে, ভালোবাসা, আনন্দ, এটাই সব। তো দেখেন কি রান্না করতেছি, এই যে এক পাইলা মুরগি রান্না করতেছি, গরু রান্না করতেছি, পোলাও করতেছি, সবার পছন্দের খাবার। এই যে দেখেন পোলাওটা সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। এই যে মুরগি, গরু করলাম, মুরগি করলাম, পোলাও করলাম, মাছ আছে। এই যে বোনের জামাইয়ের জন্য এই যে দেখেন রেডি করলাম সব। বোন বোনের জামাই আসছে বেড়াতে, নিজেদের জন্য, সবার জন্য। এই যে আমি বলতেছি আসো বসো, খাওয়ার জন্য বসো। এই যে বোন, খালাতো বোন, খালাতো বোন, খালাতো বোনের জামাই আসছে। এই যে দেখেন এই পিঠাটা কয়জনে খানা, আমাদের দেশের অনেক মজার পিঠা এটা। এই যে দেখেন, এটাকে আমাদের দেশের জামাই পিঠা বলে। এই পিঠাটা অনেক মজার। এই যে দেখেন করে ফেলেছি। এই যে গরু মাংসের কষান দিয়ে এই পিঠাটা খাওয়া হয়। এটা জামাই পিঠা, জামাই আদর করে খাওয়া। এই যে দেখেন করে ফেললাম, অনেক মজার পিঠাটা। গরু মাংসের ঝোল দিয়ে খাবে। আর আমার বোনের মেয়ে বলতেছে পুঁটি মাছ ভাজা খাবে, তার জন্য এই যে পুঁটি মাছ ভাজা করে নেওয়া। পুঁটি মাছ ভাজা কিন্তু অনেক ভালো লাগে। এই যে সাথে আছে শুকনা মরিচ, শুকনা মরিচ আর পুঁটি মাছ ভাজা। আর এদিকে দেখেন এই যে মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করা মাছ আর টমেটোর টক। টকটা কার কার পছন্দ বলেন? টকটা তো আমারও অনেক পছন্দ, আমার কাছে অনেক ভালো লাগে। এদিকে আমার ছেলে যে বিছনার মধ্যেই খাবে, আমি বলতেছি এই বিছনার মধ্যে খাবার দিব না, টেবিলে এসে বসে খাও। তারা বিছনার মধ্যে খেতেই ভালোবাসে, টেবিলে এসে বসে খাইতে নয়।
সারপ্রাইজ, তোমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি, দেখো। Welcome, তোমার জন্য নিয়ে এসেছি, দেখো।
<laughs> Thank you.
বসে বসে মোবাইল টেপো আর খাবো।
আরে মোবাইল টিপতে দিব না, খাওয়ার সময় খাওয়া, খায় নেওয়া আগে, তারপর মোবাইল টিপা। আগে খাওয়া শেষ করো। না টিপো, না হলে তো আবার খাবার ভিতরে ঢুকবে না। টিপো টিপো, টিপ্পাই খাও, খাও খাও, টিপ্পাই খাও। তুমি আচার খাবে?
না, খাবো না।
কেন?
আচার I don't like.
I don't like. যে খাবে তাকে দিব। গোলাম সাহেব, আচার খাবা?
কিসের আচার?
তোমার পছন্দের আচার, ফেভারিট আচার।
ওই আচার। Thank you.
Welcome. অনেক পছন্দ না?
হ্যাঁ।
খাও খাও খাও, বেশি করে খাও, সবটা খাও।